নমস্কার বন্ধুরা, আমি Tamal Maiti, green paradise nursery, আর আপনারা দেখছেন পুষ্পকাহন চ্যানেল থেকে আমরা আজকে আপনাদের দেখাই কিছু। তার আগে সবাইকে শারদ শুভেচ্ছা জানাই, শারদের শুভেচ্ছা। যে যেখানে থাকুন, বয়োজ্যেষ্ঠরা আমার প্রণাম নেবেন, বন্ধুরা আমার বয়সীরা আমার ভালোবাসা নেবেন, ছোটরা আমার স্নেহ ভালোবাসা নেবেন। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈশ্বর আপনাদের ভালো মঙ্গলময় করুক। আপনাদের একটা জিনিস আগে দেখিয়েছিলাম, জায়ান্ট। জায়ান্ট বলে চন্দ্রমল্লিকা, যেটা যে বড় যেটা হয় সেটাকে জায়ান্ট বলা হয়। অনেকে স্নোবল বলে, কিন্তু স্নোবল হচ্ছে এই জায়ান্টের একটা ভ্যারাইটি। আপনাকে 2 ইঞ্চি খামপটে বসানো দেখেছিলাম। এইবার আপনাদের একটা বারবার করে বলেছিলাম যে পরিবেশের উপর গাছ হয়, সব জায়গায় সব গাছ ভালো হয় না, না চেষ্টা করলেও হয় না, মানে একটুখানি পরিবেশটা লাগে। আমি এইখানে দেখাচ্ছি কিছু গাছ, সেটা হচ্ছে 2 ইঞ্চি দেখাচ্ছি, একটা ফাইনাল পটিং দেখাচ্ছি, 4 ইঞ্চি দেখাচ্ছি।
একদম, মানে বন্ধুরা প্রদর্শনী মানের গাছ কি করে তৈরি হয় সেটা একটু দেখে নিন আজকের এই ভিডিওতে।
হ্যাঁ, এটা 4 ইঞ্চি, এটা 4 ইঞ্চি, 4 ইঞ্চি, এটা 4 ইঞ্চি সাইজ।
4 ইঞ্চির জায়ান্ট একবার একটু দেখিয়ে দিই তমালদা।
হ্যাঁ, জায়ান্টের চেহারা দেখুন।
বন্ধুরা দেখুন, 4 ইঞ্চির জায়ান্টসগুলো এখানে কিন্তু প্রায় 70 থেকে 80 রকম ভ্যারাইটি কিন্তু তৈরি হয়েছে জায়ান্টসে।
আর
এইগুলো সব কিন্তু 4 ইঞ্চি পটে, এত সুন্দর সুন্দর।
অক্টোবরের মধ্যে আমাদের ফাইনাল পটিং হবে। এই 8 ইঞ্চি বা 7 ইঞ্চি প্ল্যানিং হবে। অক্টোবরের থেকে যারা জানুয়ারিতে বা ডিসেম্বরের শেষে জানুয়ারিতে ফুল নেবেন, তাদের 17 থেকে 20 তারিখের মধ্যে লাইট বন্ধ করতে হবে। এটা একটা ব্যাপার। এবার 8 ইঞ্চি দেখাচ্ছি, এবার 8 ইঞ্চি ফাইনাল পটিং হচ্ছে।
বন্ধুরা দেখুন, এবার 8 ইঞ্চি ফাইনাল পটিং যেগুলো হয়েছে আপনাদের, হ্যাঁ
এই মাসে 10 থেকে 12 তারিখের মধ্যে হয়ে যাবে। তার 8 দিন পর আমরা লাইট বন্ধ করব।
এবার কি
আমরা ফাইনাল পটিংয়ে 8 দিন পর লাইট বন্ধ করব।
8 দিন পর।
8 দিন পর, 8 থেকে 10 দিন।
এবার বন্ধুরা আমি একটু দেখাই। বন্ধুরা দেখুন, প্রদর্শনী মানে জায়ান্টস, ভালো করে দেখুন।
এটা ফুল হলে দেখিয়ে দেবো।
এগুলো ফুল হলে তো নিশ্চয়ই দেখাবো, কিন্তু আমি বন্ধুদেরকে এক পলক দেখাই। 8 ইঞ্চি পটে গাছগুলোকে একটু খেয়াল করুন আপনারা, কত সুন্দর ভলিউমে গাছগুলো তৈরি হয়েছে।
এখানে 70 একটা ভ্যারাইটি আছে।
70 থেকে 80টা ভ্যারাইটি 8 ইঞ্চি পটে জায়ান্টস, এগুলো কিন্তু সব প্রদর্শনী মানের গাছ।
আমি এই ছাদে মানে এখানকার ভিডিও আমি দিই না বললেই চলে, খুব ডিস্টার্ব করে লোকে এসে, দাদা ওই গাছ নেবো, ওই গাছ দেখবো, ওই কারণে ওই জন্য আমি সবাইকে বলি না।
এবং হ্যাঁ
কেন এই গাছ পরিষ্কার কথা বলছি, এই গাছ কেনার অনেকের লোক নেই, সেই পয়সাও দিতে পারবে না।
ঠিক কথা না তমালদা, নর্মালি এই সব ভিডিও তমালদা কাউকে দেন না, পুষ্পকাহনে আজকে দিচ্ছেন।
আমি একদম পরিষ্কার কথা,
তমালদাকে বহু রিকোয়েস্ট করেছি তমালদা এই গাছগুলো দেখাতে হবে, ঠিক আছে?
হ্যাঁ আমি দেই না ইচ্ছা করে। লোক এসে বলবো দাদা ওই বাগান ওইটা দেখবো, এটা দেখবো, এটা নেবো।
হ্যাঁ মানে
কেন এটা যা কস্টিং আছে, আমি একটা কথা বলি, কস্টিংটা হিসাব করে দিচ্ছি।
হুম
একটা এই 40 ইঞ্চি টপ, এই 8 ইঞ্চি টপ, এটা হচ্ছে 40 টাকা।
হুম
এর মাটিটা আছে 100 টাকার। একটা গাছ আছে, পরিচর্যা আছে, লাইট আছে, তাহলে এই গাছটা কত দাম হতে পারে?
হুম ঠিক
লোকে বন্ধুরা বলছে না, ভাবে খুব সস্তায় গাছ পাওয়া যায়, এসব সস্তায় গাছ নয়।
ঠিক কথা,
একদম পরিষ্কার, আমি সোজাসুজি কথা বলতে ভালোবাসি, একদম পরিষ্কার বলছি।
একদম
এই গাছটা বুঝতে, এই 4 ইঞ্চি টবের দাম 25 টাকা। এই গাছটা তৈরি করতে গেলে কি হয়, এই একটা চারার দাম 25 থেকে 30 টাকা, ভালো কোয়ালিটির চারা।
ঠিক ঠিক কথা, ঠিক
মাটি আছে, মাটি কিন্তু খুব ভালো মাটি রাখতে হয়। আর একটা কথা বলি, জাইন যারা করেন ম্যাক্সিমাম দেখবেন নতুন টবে বা 1 বছর পুরনো, পুরনো ছাতা পড়া টব নেই। দেখুন, এই দেখুন ফ্রেশ টব, সব ওয়াশ করা টব, ওয়াশ করা টব।
একদম। প্রত্যেকটা টপ দেখুন বন্ধুরা, এগুলো সব প্রদর্শনী মানে তমালদা তৈরি করছেন। দেখুন প্রত্যেকটা ওয়াশ টপ যেটা তমালদা বলছেন, দেখুন একদম প্রত্যেকটা টপ আর একদম চুন দিয়ে ওয়াশ করা, চুন ভেজানো ওয়াশ করা, যাতে টবে কোনো ছ্যাতলা শ্যাওলা না থাকে, because তাহলে একটা ছত্রাকের প্রবলেম হয়।
আগে বলেছি, ভিডিও দিয়েছি, চুন দিয়ে ওয়াশ করা, চুন ভেজানো আছে টবে। হ্যাঁ হ্যাঁ, এই দেখুন এই যে চতা প্রবলেম হয়তো ওই 8 ইঞ্চি টবে ওইটা ডিস্টার্ব হবে, ওই বৃষ্টি ছাট পড়েছে ওই একটা সাইডে দেখুন বৃষ্টি ছাট পড়ে ডিস্টার্ব হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এইটা দেখুন, যেমন তমালদা বলছেন এই গাছটা তো, আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ ওই দেখিয়ে দিচ্ছি, এটা ডিস্টার্ব হবে, এই ডিস্টার্ব হবে, এই ডিস্টার্ব হবে। বৃষ্টির ছাট পছন্দ করে না, বৃষ্টির জল একদম পছন্দ করে না।
বাহ,
টবও বলুন গাছ বলুন। এবার দেখাচ্ছি
ঠিক। বন্ধুরা আমি একটা কথা বলিনি তমালদা, আমি একটা কথা বলি, সেটা হচ্ছে আপনার যে গাছগুলো সব প্রদর্শনী মানের গাছ দেখানো হচ্ছে এখন, কিন্তু তমালদা এই ভিডিও কোনো চ্যানেলকে কিন্তু দিতে চান না। দত্তপুকুরের ফ্লাওয়ার শো মানে যে কোনো, মানে আমি জাস্ট বলছি আর কি।
দত্তপুকুর না, মানে যে কোনো দত্তপুকুর বলেন আপনি, এটা কোনো পার্টিকুলার কোনো এতে হয় না।
আরে আপনি না না আমি কোনো হয় না, কিন্তু আপনি তো দত্তপুকুর ফ্লাওয়ার শোর একটা বড়, অনেকেই আছে, টিম আছে।
হ্যাঁ সবাই আমরা ওখানে অনেকেই আছি, তার মধ্যে আমি একজন।
হ্যাঁ, এবার বন্ধুরা একটুখানি লাইটের প্রবলেম হচ্ছে, দেখুন এখানে শেড দেওয়া, আমরা কিন্তু ভোরবেলা শ্যুটটা করছি যথেষ্ট সকালে, কিন্তু দেখুন লাইটের জন্য একটু অসুবিধা হবে, কারণ এখানে শেড আছে, দেখতেই পাচ্ছেন।
আচ্ছা এদিকে আছে এবারে,
জায়ান্টসগুলোকে একটু আপনাদের দেখিয়ে দিই, 8 ইঞ্চি পটে কি সুন্দরভাবে তৈরি, এগুলো জাস্ট কালকেই ফাইনাল পট হয়েছে। দেখুন গতকাল 2-3 দিনের মধ্যে সব এগুলো ফাইনাল পটিং কমপ্লিট হবে।
হ্যাঁ এই 2-3 দিনের মধ্যে সব কমপ্লিট হয়ে যাবে।
দেখুন
ফাইনাল পটিংয়ে আমি বলে দিচ্ছি, ফাইনাল পটিংয়ে 10 দিন, 10 থেকে 12 দিনের মধ্যে লাইট অফ হবে।
হুম হুম
তারপরে খাবারটা চেঞ্জ হবে, সব খাবার এখন বলবো না, সম্ভব না।
হুম, সম্ভব না,
আর একটা কথা বলি, এটা আমরা যা ভিডিও করি, যে আপনাদের মতো লোক যারা আছেন তারা কিন্তু এটা যারা ভালো করে তাদের জন্যে, সাধারণ লোকটা এই ভালো করতে গেলে তাকে 2 বছর পিছন মিনিমাম রাখতে হবে, তারপর এই জায়গায় আসতে পারবে, এই জায়গা না, এটা ধরতে পারবে।
ঠিক এই জায়গা আসতে মানে সত্যি ধরতে পারবে,
আমরা একটা কথা বলি, আমরা প্রচুর ফর্মুলা পরও দিতে পারি, সেটা আপনারা নিতে পারবেন না।
ঠিক কথা,
আস্তে আস্তে গাছ করুন, শিখুন, তারপর এই জায়গাটা আসুন।
ঠিক। বন্ধুরা দেখুন গাছ কিন্তু কথা বলছে, এই যে তমালদার গাছ কথা বলছে, যারা দেখছেন।
গাছ কথা বলে বলেছি, এই যে গাছ কথা বলে, এই দেখুন একটা গাছ, এই গাছটা কত সুন্দর, ঠিক আছে না?
হুম, একদম এগুলো সব ফাইনাল পটিংয়ে যাওয়ার জন্য রেডি তমালদা, তাই তো?
দেখো, হ্যাঁ হ্যাঁ, কিন্তু গাছ কথা বলে দেখো খারাপ হয়েছে, দেখো এই গাছ কথা বলে, এই দেখো এর পাতা ডিস্টার্ব হয়েছে, তার মানে এর কিছু প্রবলেম হয়েছে।
হুম, এই রে, এই তো, এই যে, হুম,
এই দেখো এই যে প্রবলেম হচ্ছে, গাছ কথা বলে, তাহলে আমি লক্ষ্য করলে বুঝতে পারবো এটা ডিস্টার্ব হয়েছে, তাহলে এর কিছু একটা প্রবলেম হচ্ছে, গাছ কথা বলে বলেছি। আরেকটা দেখাচ্ছি, এই গাছটা কথা বলেছিল আগে প্রথমে, এই যে ডিস্টার্ব হয়েছিল, তারপর আমি একে বুঝতে পেরেছি বলে ট্রিটমেন্ট করেছি, উপরে পাতা ফ্রেশ হয়ে গেছে।
ঠিক ঠিক ঠিক। হুম, তমালদা এগুলো তো ফাইনাল পটিং হবে তো?
আমি বলছি পরে একটা একটা করে বোঝাই, এটা তাহলে ফ্রেশ হয়ে গেল, তার মানে এইখানে ডিস্টার্ব হয়েছিল, ও আমাকে বলেছিল যে আমার ডিস্টার্ব হয়েছে, তাহলে আমি আবার ইয়ে করেছি, এটা আবার ঠিক হয়েছে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
তাহলে এই যে ব্যাপার, এই কথাটা ভাবতে হবে, গাছ কথা বলে। আমি দেখাচ্ছি আরও,
ঠিক। এগুলো সব বন্ধুরা 4 ইঞ্চি দেখুন ফাইনাল পটিংয়ের জন্য রেডি।
এই দেখুন এই গাছটা গাছ, এইখানে প্রথমেই ডিস্টার্ব হয়েছিল এই গাছটা, এই যে বসাবার সময় 4 ইঞ্চিতে, এই যে তারপর দেখো এটা রিকভারি, এটা পাতা ফেলে দেবো নিচে চলে যাবে, আবার উপর ঠিক হয়ে গেছে।
হুম হুম হুম
তার মানে কি, এ প্রবলেম বলেছিল যে আমার পেট খারাপ হয়েছে, মাথা যন্ত্রণা হয়েছে, আমি সেটা দেখতে পেয়েছি, তারপর ডিস্টার্ব করে ঠিক করেছি, তারপর ঠিক হয়ে গেছে।
হুম, ঠিক। হ্যাঁ, নিচের পাতাগুলো ড্যামেজ হয়েছে।
এই যে তার মানে এটা কি, গাছ কথা বলে, আমি আগেও বলেছি ভিডিওতে।
ঠিক ঠিক ঠিক।
তাহলে এইগুলো খেয়াল করতে পারো এসো।
বন্ধুরা দেখুন এই ভিডিওতে অনেক কিছু শিক্ষণীয় ব্যাপার কিন্তু তমালদা আমাদের বলে দিচ্ছেন, আপনারা মাইনিউটলি শুনে নিন।
হুম,
দেখুন এই যে সব 4 ইঞ্চি পট খালি হয়েছে।
আমরা কিন্তু এর মাটি বলে দিচ্ছি, এর মধ্যে 4 1 4 4টে মাটি, একটা ভার্মি কম্পোস্ট গোবর সার, এদের শিংকুচি, সিঙ্গেল সুপার ফসফেট, আর হচ্ছে ঝিনুকের ডাস্ট, এই দিয়ে আমরা মাটি করেছি।
হুম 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 হুম,
এটা ধারে কোনো যায়নি বা স্টিম ডাস্ট দেইনি।
বাহ,
ঠিক আছে, পাতা সার ব্যবহার করি, পাতা সারও ব্যবহার করি। পরবর্তী খাবার আপনাদের আরেকবার বলে দেবো। আর প্রত্যেক গাছে কিন্তু চাপান হবে, যেগুলো কম আছে এখানে কিন্তু একটা করে চাপান পড়বে, প্রত্যেকটাই চাপান দিয়ে আবার মাটি দেবো।
ঠিক কথা। আচ্ছা, এখানে ওই জন্য হ্যাঁ জায়গাটা খালি রাখা হয়েছে।
গ্যাপ আছে, রাখা আছে।
ঠিক কথা। বন্ধুরা দেখুন গাছগুলো, একদম একদম, না না সে তো ঠিক কথা।
এত কথা বলা যাবে না, বললে বুঝতে পারবে না।
আমি একটু দেখিয়ে দিই তোমাদের গাছগুলোকে, খুব সুন্দর কন্ডিশনে গাছগুলো রয়েছে বন্ধুরা, যদি আপনারা খেয়াল করেন দেখতেই পাবেন।
এ দেখো, এইটা দেখাই, ওই কন্ডিশন দেখিও না, আমি আর মূল জায়গায় দেখাই।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ বলুন।
এই দেখো, এই টপটা ফাঁকা আছে, এই টপটাকে যখন শেষ হবে তখন এই মাটি কিন্তু আরও 1.5 ইঞ্চি 2 ইঞ্চি উঠে যাবে, 1.5 ইঞ্চি উঠবে। মানে দুবার চাপান দেওয়া হবে মাটি দিয়ে, একবারে পুরো খাবার দিয়ে বসাই না, তাহলে গাছের মাথা মোটা হয়ে যাবে, গাছ ব্যালেন্স থাকবে না।
ঠিক ঠিক কথা, ঠিক ঠিক, একদম অতি বাস্তব কথা।
এসো, হ্যাঁ আরও দেখাচ্ছি, এসো
কি সুন্দর সুন্দর গাছগুলো বন্ধুরা, দেখতে থাকুন।
এসো এসো।
বন্ধুরা আপনারা কিন্তু ভিডিওটা মাইনিউটলি দেখতে থাকুন। দেখুন এই যে গাছগুলো দেখছেন, প্রত্যেকটা গাছ দেখুন কত সুন্দর ভলিউমে গাছগুলোকে তোমাদের তৈরি করেছেন। প্রত্যেকটা গাছ আপনারা যদি পাতা দেখেন তাহলে দেখতে পাবেন কোনো পাতায় কিন্তু কোনো জায়গায় কোনো দাগ নেই। আর সত্যি কথা বলতে গিয়ে কি এত সুন্দরভাবে মানুষরা গাছ করে এবং এনারা কম্পিটিশান লড়েন, তাই জন্য সহজে দেখাতে চান না। কিন্তু পুষ্পকাহনের প্রথম কিন্তু এই ভিডিওটা রিলিজ করা হলো। তমালদাকে অনেক রিকোয়েস্ট করে করে আমি মানালাম যে গাছগুলো দেখানোর জন্য। আমি তাই জন্য তমালদার কাছে অনেক কৃতজ্ঞ যে তমালদা নিজের প্রদর্শনী মানে জায়ান্টসগুলো আমাদেরকে আজকে দেখাচ্ছে এইভাবে। দেখুন কত সুন্দর শেড দিয়ে এই জায়গাটিকে তৈরি করা হয়েছে, তার সাথে লাইট। এই দেখুন এগুলো সব ফাইনাল পটিং হয়ে গেছে। আর এইখানে সামনে যে গাছগুলো দেখছেন সেগুলো কিন্তু ফাইনাল পটিং তৈরি, শুধু চাপানের অপেক্ষায় গাছগুলো আছে। এই দেখুন এখানেও লাইট থেরাপি হয়েছে, লাইট দেওয়া আছে। আর একটু লাইটের অভাব হচ্ছে এখন, ভোরবেলা আমরা শ্যুট করছি, একটু আজকে ভোরের দিকে আলোটাও কম, আর এখানে শেড দেওয়া আছে। তো যাই হোক বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখুন, ভিডিওটা দেখতে থাকুন, আরও অনেক কিছু তথ্য আপনাদের জন্য অপেক্ষা করছে। এই যে 4 ইঞ্চির গাছগুলো আপনারা দেখছেন, এই 4 ইঞ্চির গাছগুলো কিন্তু ফাইনাল পটিংয়ের জন্য রেডি, আজকালকের মধ্যেই ফাইনাল পটিং হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, আর আরও অনেক নতুন নতুন তথ্য তোমাদের কাছ থেকে জেনে নিই। চলুন এবার আপনাকে এই একটা পার্ট দেখালাম। এই পার্টটি দেখুন দোতলার তৈরি হয়েছে, দোতলার একটি চিলেকোঠার ছাদে। আরেকটি পার্ট আপনাকে দেখাই নিচের ছাদে যে গাছগুলো রাখা হয়েছে, দেখুন আপনাদের উপর থেকে দেখাই। এই যে এইখানে রাখা রয়েছে, এইখানে আমি যাবো এবার আপনাদেরকে এই পার্টটাও দেখাবো।
আপনাদের আগে দেখিয়েছি মাটিতে, এবার দেখুন ঘাসে, এটা ঘাসে, এগুলো ফাইনাল পটিং হবে সব। এগুলো এখানে যা দেখছেন 4 ইঞ্চি, এটা শেষে হবে, এটা সবটাই ঘাসে,
বাহ, এখানে কিন্তু সব ঘেঁষে চন্দ্রমল্লিকা জায়ান্টস। দেখুন বন্ধুরা সব কিন্তু ঘেঁষে রয়েছে।
জানি সবই আছে, ঘাসে আছে।
উপরে দেখালাম মাটিতে, এবার দেখুন নিচের তলায় সব ঘেঁষে, মানে কি সিন্ডারের মধ্যে আসতে, হ্যাঁ সিন্ডারের মধ্যে দেখুন, এই দেখুন মাত্র 3 ইঞ্চি পটে দেখুন এগুলো কিন্তু এবার রেডি হচ্ছে ফাইনাল প্রতিস্থাপনের জন্য সব।
6 ইঞ্চি 3 ইঞ্চি এটা, ঠিক আছে। এবার এ দোকানে একটা কাঠি করে ছোটো করে কাঠি বেঁধে রাখবেন, পাটকাঠি, গাছ না হেলে যায়, এটা দেখবেন ছোট্ট করে।
হুম
এটাও কিন্তু খেয়াল করতে হবে, এখানে জয়েন করতে গেলে আপনাকে সময় দিতে হবে, আর ধৈর্য ধরতে হবে, লাঠি মারতে হবে, গাছ হেলে যাবে, এগুলো কিন্তু সব আপনাকে খেয়াল রাখতে হবে। আর ঘাসের গাছের সমস্যা কি, গাছ হেলে যায়, মানে যখন তখন গাছ নড়ে যায়, তো এগুলো কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। জলের ব্যালেন্সটা ঠিক রাখতে হবে, শেড লাগবে, লাইট লাগবে, এগুলো কিন্তু জায়েন্ট, এই জায়েন্ট এই ছাড়া হয় না,
একদম একদম। এই দেখুন কত সুন্দর শেড করা হয়েছে। একটুখানি লাইটটা কম লাগছে because ওপরে দেখুন শেড, ট্রান্সপারেন্ট প্লাস্টিক, এদিকে নেট, সেটাই
নাহলে হবে না তো, এত টেম্পারেচার নিতে হবে। এবার যে গরম আছে তাতে খাওয়া মুশকিল। বৃষ্টির জল ছাঁট লাগবে না, বৃষ্টির ছাঁট লাগবে না যেন, এতে বৃষ্টির জল পড়লেই পাতা দাগ হয়ে যাবে।
ঠিক একদম
আর জায়েন্টের পাতা দাগ হয়ে গেলেই আপনার এই গ্লামার নষ্ট।
গ্ল্যামার নষ্ট একদম। ওই কম্পিটিশানে তো নিচ থেকে ওপর দেখে না, সেটাই ব্যাপার।
আমি পয়সা কথা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খুব সুন্দর,
আর আপনাকে ফাঙ্গিসাইড বৃষ্টি হলে দিয়ে রাখলে গাছে কোনো পোকা নেই, দেখেছেন? এই দেখাচ্ছি এগুলো নাড়িয়ে, এগুলোকে সব কিছু খেয়াল রাখতে হবে। জায়েন্ট কিন্তু আপনারা ভাববেন যে ওই ভিডিও দেখে করে ফেলবেন, অত সোজা না। আমি পরিষ্কার কথা বলছি, যেটা কথা, এর ধৈর্য ধরতে হবে, শিখতে হবে, জানতে হবে, এবং 2-3 বছর পর আপনার এটা আয়ত্তে আসবে মোটামুটি।
খুবই দামি কথা একদম,
এক বছর করে জায়েন্ট ওই 2-4টে ভ্যারাইটি হবে, বাকি ভ্যারাইটিগুলো করা খুব টাফ।
খুব টাফ। আর অসাধারণ কিন্তু গাছগুলো, প্রত্যেকটা গাছ যেন,
আমি কিন্তু এটা হতাশ হওয়ার জন্য বললাম না, যেটা বাস্তব সেটা বললাম।
না না আপনি সোজা কথা সোজা মুখে বলেন, এটা সবাই বলে, এটা এই জন্যই কি এটাই আপনার পরিচিতি এবং এভাবেই থাকবেন দাদা।
যদি নাহলে লোকে করতে পারবে না, যেটা করবে সেটা কঠিন ভেবে নিয়ে করতে হবে।
ঠিক,
দুটো জিনিস, একটা হচ্ছে গোলাপ, এবং আমি এটা গোলাপ দেখাচ্ছি, গোলাপটা আর হচ্ছে এই জায়েন্ট, এই দুটো কিন্তু কঠিন, খুব সময় দিয়ে করতে হয়।
খুব সময় দিই। এবং তমালদার একটা বৈশিষ্ট্য, তমালদা খুব সোজা সাপটা কথা বলে, কিন্তু মানুষটা, আমি তমালদাকে বহু বছর ধরে চিনি, তমালদা একদম, তমালদা যা বলবে সামনে, পিছনে কিছু বলবে না।
আজকে তেতো হলেও কালকে মিষ্টি লাগবে।
তমালদার কাছ থেকে গাছ করা শিখতে গেলে আপনাকে বকা খেতে হবে তমালদার কাছ থেকে স্টুডেন্টের মতো, কিন্তু তমালদা যেটা বলবে সঠিক বলবে। এবং তমালদাকে আমি অশেষ ধন্যবাদ জানাই এত সুন্দর সুন্দর গাছগুলো এটা দেখানোর জন্য। দেখুন কত সুন্দরভাবে পরিচর্যা হয় এই গাছগুলোর, আপনারা দেখতেই পাচ্ছেন মাইনটলি।
এই দেখুন একটা, এই খেয়াল করতে হবে, পোকা, এই শোয়া পোকা এসে গেছে সব।
এই দেখুন তমালদা একটু দেখান, হ্যাঁ লাইট এই দেখুন একটু, এই দেখুন, এই দেখুন একটা শুঁয়োপোকা দেখেছেন ধরা পড়েছে কীভাবে?
হ্যাঁ, এই যে এই পাতা খেয়ে নেবে।
ঠিক তমালদা কিন্তু দেখে কাগজ দিয়ে সরিয়ে দিল এইটাকে।
হ্যাঁ, তাহলে আমাকে এর ডিম আছে বা ছোটো এর বাচ্চা আছে, আমার সব কটা খেয়াল করতে হবে।
এইভাবেই আপনাদের পরিচর্যা করতে হবে। এ তো পাতা খেয়ে নেয় না এই লেদা পোকাগুলো।
হ্যাঁ হ্যাঁ, পাতা না, এ আবার ডিম পারবে তো, এই জন্য সবসময় গাছকে লক্ষ্য রাখতে হবে, ভালোবাসতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক, একদম একদম,
আপনি বাড়ি বসে থাকবেন আর আপনার গাছ হয়ে যাবে, এটা হতে পারে না, সব গাছকে লক্ষ্য রাখতে হবে।
খুব স্বাভাবিক কথা।
ঠিক আছে, আজকে এই অবধি থাক।
বন্ধুরা যাই হোক আজকের মতো, হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই
হ্যাঁ, এরপরে আমি আটটা দেখিয়ে দেবো, এরপরে কিছু পার্ট প্রশ্ন করবেন, উত্তর দিয়ে দেবো। হ্যাঁ, তাহলে আমরা জানতে পারবো।
নিশ্চয়ই নিশ্চয়ই, এবং এর ফাইনাল স্টেজেও আমরা দেখাবো।
হ্যাঁ, ফাইনাল স্টেজ দেখাবো, সবই দেখাবো।
দেখুন এইগুলো সব 4 ইঞ্চির ঘেঁষে যেতে যেতে আরেকবার দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, এইগুলো ফাইনাল প্রতিস্থাপনও আমাদের ভিডিও খুব শীঘ্রই আসবে এবং আপনারা ফুল সমেতও দেখতে পাবেন।
ঠিক আছে, ঠিক আছে, আজকে এই অবধি থাকলো।
বন্ধুরা আজকে এই অবধি থাকলো।
এখন আমি গেলাম, আমি এটা দেখি সুন্দরবন
একদম একদম নিশ্চয়ই নিশ্চয়ই। বন্ধুরা সবাই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করে জানাবেন কী ধরনের ভিডিও আপনারা দেখতে চাইছেন। লাইক করবেন, কমেন্টের মাধ্যমে আমাদের উৎসাহিত করবেন। এত সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য নিয়ে আসছি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে বিদায় নিচ্ছি, নমস্কার।
ওই।